এই মুহূর্তে আমি মদিনা মক্কা ছেড়ে মদিনায় চলে যাব, কিন্তু আমার এই সমস্ত পাওনাগুলি মানুষের কাছে বুঝে না দিয়ে যদি যাই, যুগ যুগান্তরে প্রমাণ হবে রহমাতুল্লিল আলামিন মানুষের আমানতের খেয়ানতকারী। না না না, আপনাকে আমি রেখে গেলাম, তিন দিন লাগবে এই আমানতের সমস্ত আমানত দান করতে, পেমেন্ট করতে তিন দিন সময় লাগবে। এই তিন দিন আপনি মরবেন না। আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ওহী নাজিল করতেছেন, নবীজি গো, আপনার জন্য আমি মদিনাতুল মুনাওয়ারা কবুল করেছি। কথা বলেন, কি কবুল করেছেন? মদিনাতুল মুনাওয়ারা কবুল করেছি। ও আমার বন্ধু, যান যান আপনি মদিনায়, আর আপনার জায়গায় আপনি হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, যার কথা আমি প্রথমে তুলেছি, মনে আছে আপনাদের? আলী রাদিয়াল্লাহু আনহুকে আপনি আপনার বিছানায় শোয়ায়ে দেন। কাফেররা একশো জন তলোয়ার নিয়ে, মতান্তরে কম বেশি কাফেররা তলোয়ার নিয়ে আমার নবীর বাড়ি ঘেরাও করে আছে। যখনই সকাল হবে, দরজা খোলা হবে, তারা ডাইরেক্ট ঢুকবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকতেন। ওই চাদর মুড়ি দেওয়া নবীজির শরীর মুবারকের উপরে একটার পর একটা একশো দুইশো তলোয়ার পড়ে যাবে, দেখার দরকার হবে না, আমরা শেষ করে দেব, কারণ তার দ্বারা আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন না কেন? আজকে ইবলিসগুলার দিকে তাকান, আজকে আল্লাহর নবীর সত্যিকার ওয়ারিস যারা হক্কানি ওলিয়া উলিয়া, তাদের বিরুদ্ধাচরণ এই জন্যই করছে, তাদের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। মানুষ যেন চিনে ফেলতেছে তাদের ধর্মের লেভেল, ধর্মের খোলস, এই লেভেলটা যেন ধরা না পড়ে, এই জন্য কিন্তু ধর্ম ব্যবসায়ীরা হক্কানি ওলিদের দুশ্মনী করে, ঠিক না বা ঠিক? যেরকম নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিক্ষা নিতে হবে, তারই তো আমরা গোলাম। কথা ঠিক নেই না ভুল বলতেছি? মিস্টার আবু জাহেলরা ঘেরাও করলো নবীকে সামনে, আর রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু এবার আলী রাদিয়াল্লাহু বলতেছে, আলী আমার জায়গায় তুমি শুয়ে পড়ো। খুব খেয়াল করুন, আজকে রাত্রে আমাকে মারতে এসেছে, আপনারা সবাই জানতেছেন যে হুজুরকে ঘেরাও করছে, মারবে, রীতিমতো রেডি হয়ে গেছে, তলোয়ার তলোয়ার বন্দুক টন্দুক সব রেডি, হুজুরকে গুলি করে মারবে। এখন আমি যদি বলি ভাই আমার জায়গায় আপনি একটু বসেন, বসবেন? বলবেন যে হুজুর মাপ চাই। কি কি বলেন, ঠিক না ঠিক? তাই বলবেন না? আবু জাহেল আমার নবীর বাড়ি ঘেরাও করেছেন, আবু জাহেল গোষ্ঠী পুরাটা নবীর বাড়ি ঘেরাও করেছে, সুরের বাচ্চা। আর আমার নবী বলতেছে, আলী আপনি একটু আমার জায়গাতে শুয়ে পড়ুন।
আলী রাদিয়াল্লাহু আনহু তো জানেনি আজকে হুজুরের জায়গাতে আমি শোবো, মানে ওরা তো আর চাদর তুলে দেখবে না। কথা বলেন না কেন? যারা মারতে আসবে তাকে চাদর তুলে দেখবে? আবার হুজুর বলেছেন খোলা থাকতে পারবে না, আমার চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকতে হবে। খুব খেয়াল করুন, আমার চাদর মুড়ি দিয়ে আমি যেমন শুয়ে থাকি, আলী আনা মাদিনাতুল ইলমি ও আলিউন বাবুহা। আমার এলেম যদি কেউ জানতে চায়, আমার এলেমের দরজা শহরে যদি কেউ ঢুকতে চায়, তাহলে আলী রাদিয়াল্লাহু নামক দরজা দিয়ে ঢুকতে হবে। এই জন্য হে আমার এলেমের দরজা, আপনি আমার জায়গায় একটু আমার চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ুন। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর হাবিব, এর চাইতে বড় মজা আল্লাহর জমিনে আর কিছু থাকতে পারে না। আমার আখেরি রসুলের বিছানায় আমি শাহাদতের মালা পরব, এর চাইতে বড় মজা আল্লাহর জমিনে আর কিছু নাই। এ কাফিরেরা, মুশরিকেরা, মুনাফিকেরা, ডার সিমটি পরা উলামায়ে সু, টিভি মার্কা মুসলমান মুমিনেরা, টিভি মার্কা মুন্সিরা, শুনে নাও, জেনে নাও, যারা বলো নবী এলমে গায়েব জানে না, গোটা কোরআন শরীফ গায়েবের খবর দিয়ে ভরা। ওই গোটা কোরআন শরীফের প্র্যাকটিক্যাল নমুনা গয়েবের সংবাদদাতা নবী। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন ইন্নাল্লাহ আলিমুন খবীর, আমি আল্লাহ আলিম, আলিমুল গয়ব, আমি জানি, আমি গয়েবের খবর নবীকে দেই। এ সুবহানাল্লাহ পড়বেন না? নবী শব্দের অর্থ ওই সংবাদদাতা, দুনিয়াবাসী যা জানে না সে অজানা গায়েবের সংবাদ দানকারী। তার নাম কি? নবী। নাবা এনবি নবিয়ান। নবী মানে ওই আপনার ভয়েস অফ আমেরিকার সংবাদদাতা নয়। নবী শব্দের অর্থটা আমার আল্লাহ বলেন দুনিয়াবাসী যা জানে না ওই অজানা গায়েবের খবরদাতা আমার নবী। কিয়ামত কবে হবে, কিভাবে হবে, কি কি আসবে, এ কথাগুলি আমার নবী বলেনি। এরপর এরা কয় নবী গায়েব জানে না। এখন এখানে একটু দেখি তো ডাইরেক্ট প্র্যাকটিক্যাল। এই হাদিস শরীফ সুনান দারেমি, দারেকুতনি, মুসনাদ আব্দুর রাজ্জাক, মুসনাদ আবি শাইবা, মুয়াত্তা মালিক, মুসনাদ আবু হানিফা, মুসনাদ আয়েশা সিদ্দিকা, মুসনাদ আব্দুল্লাহ ইবনে মাসউদ, মুসনাদ আব্দুল্লাহ ইবনে আব্বাস, রাইসুল মুফাসসিরিনের হাদিস। সুবহানাল্লাহ পড়বেন না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব, এর চাইতে বড় মজার কিছু নাই, আপনার বিছানায় আমি আরাম করে শুয়ে থাকবো আপনার চাদর মুড়ি দিয়া, আর একশো দেড়শো দুইশো তলোয়ার আমার উপর পড়ে যাবে, আমি ছন্ন বিচ্ছিন্ন হয়ে যাব, আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মুবারকের মুড়ির ভিতর দিয়ে আমি আস্তে করে আমার আল্লাহর সন্তুষ্টির জান্নাতে ট্রান্সফার হব। আমার নবী বলে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও চিন্তা করবেন না, করবেন না, করবেন না, আপনার কোনো পশম পরিমাণ ক্ষতি কেউ করতে পারবে না। কিরে ভাই, চিন্তা করছেন একটু? আমার নবীজিকে মারার জন্য কাফেলা ঘেরাও করছে, আর নবী বলেন তোমার পশম পরিমাণ ক্ষতি কেউ। আলী কয়, হুজুর কেমন হলো এটা? মরার জন্য প্রস্তুত আমি, ওরা মারার জন্য প্রস্তুত, আমি মরার জন্য প্রস্তুত, এরপর আপনি বলছেন ক্ষতি করতে পারবেন না, তাহলে বুঝতে পেরেছি আপনি এলমে গায়েব জানেন। আলী আলী জামাতা আলী, এই জন্য আল্লাহ হাবিব বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আমি হলাম এলেমের শহর, এলেমের সাগর, ওই শহর সাগরে ঢোকার রাস্তা হলো আমার আলী। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হুজুর বুঝতে পেরেছি আপনি গায়েবের খবর জানেন, আমি কেমন মরব না, একশো দেড়শো দুইশো তলোয়ার দাঁড়িয়ে আছে মারার জন্য, আমি প্রস্তুত মরার জন্য, তারপর আমার পশম পরিমাণ ক্ষতি হবে না। এই খবর যিনি দেন তিনি গায়েবের সংবাদদাতা। আল্লাহর হাবিব বলেন, আলী কি চিন্তা করো? আলী বলে, হুজুর আপনি কথা বলতেছেন আর আমি মশলা সেটিং করতেছি, আমি ফতোয়া সেটিং করতেছি। সুবহানাল্লাহ পড়বেন না? আলী কি ফতোয়া সেটিং করছেন? বলে আজকের রাতে আগামী কালকের মধ্যে আমি মরব না। আলী বলেন, আমার নবী বলেন, আলী আরো কিছু জানতে চাও? এখানে আমার মহিলাদের নাকের নলক, কানের দুল, নাকের ফুল, হাতের বালা, বিভিন্ন রকমের সোনার অলংকার আমি নবী আলামিন আমার কাছে তারা জমা রেখেছে। অনেকে লক্ষ লক্ষ টাকা দিনার দিরহাম জমা রেখেছে, এগুলি আমি জমা দিতে পারছি না, আল্লাহর আদেশ ফলো করছি। মালিক বলেছেন আজকে রাতে আপনাকে যেতে হবে কোথায়? মদিনাতুল মুনাওয়ারায়। ও আলী রাদিয়াল্লাহু আনহু, এই মুহূর্তে আমি মদিনা মক্কা ছেড়ে মদিনায় চলে যাব, কিন্তু আমার এই সমস্ত পাওনাগুলি মানুষের কাছে বুঝে না দিয়ে যদি যাই, যুগ যুগান্তরে প্রমাণ হবে রহমাতুল্লিল আলামিন মানুষের আমানতের খেয়ানতকারী। না না না, আপনাকে আমি রেখে গেলাম, তিন দিন লাগবে এই আমানতের সমস্ত আমানত দান করতে, পেমেন্ট করতে তিন দিন সময় লাগবে। এই তিন দিন আপনি মরবেন না।
বোঝেন নাকি আপনারা? আমি মরবো না এ কথা বলার অধিকার কার আছে? যিনি ইলমে গায়েব জানে, ঠিক নেই? আলী কয়, হুজুর তাহলে বুঝছি আমি তিন দিন মরবো না। হুজুর বলে, তিন দিন না, চতুর্থ দিন আমার সাথে কোবাতে দেখা করবে। আলী কয়, হুজুর আরো গেছে, তাহলে চার দিন বাঁচলাম। আল্লাহু আকবার কয়। আমার নবী কয়, আলী চার দিন নয়, আপনি ততক্ষণ মরবেন না। একবার ডাইরেক্ট সহিয়া দি, ততক্ষণ মরবেন না যতক্ষণ পর্যন্ত আপনার সাদা কালো দাড়িগুলি সাদা না হবে। আল্লাহু আকবার বলুন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সিদ্দিকীয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা ডক্টর আশরাফ আলী সিদ্দিকী সাহেব।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর হাবিব, তাহলে বুঝলাম আমার দাড়ি সাদা হওয়া পর্যন্ত আমি মরব না। এই খবর যখন আপনি দিলেন, তাহলে এটা কিসের খবর? আমার নবী বলেন, আলী আরো শুনবা, আপনি ততক্ষণ মরবেন না যতক্ষণ আপনার সাদা দাড়ি আব্দুর রহমান ইবনে মুলজিম নামে এক খারেজি, এক শয়তান দ্বারা সাদা দাড়ি লাল হয়ে না যাবে। আল্লাহু আকবার বলুন জোরে। কাঁচা দাড়ি সাদা হবে, সাদা দাড়ি মাথায় খঞ্জর দিয়ে আঘাত করবে। ও আলী, সাধারণ মরা আপনি মরবেন না, আপনি শাহাদতের পিয়ালা পান করবেন। এরপরও দেড় ব্যাটারি মুন্সিরা কয়, গায়েব জানে না, জানলে সেরেক হয়ে যাবে। আমার মালিক বলে, আমি যদি আমার নবীকে জানাই তোর এত টেনশন কেন? এ চোরের বাচ্চা চোর, তোর টেনশন কেন? আমি তো জানাই। সুবহানাল্লাহ পড়বেন না, এরা বোঝে না। মালিক বলেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের যত ধন ভান্ডার, যত টাকা পয়সা, যত জমিদারি, যত রহমত শান্তি বরকতের চাবি, সমস্ত চাবি আমি আল্লাহর কুদরতি হাতে। এবার আল্লাহ বলেন, আরো শুনবা, আল্লাহ বলেন আমি আল্লাহ হচ্ছি লাহু মাফাতিহুল গায়ব, আমি আল্লাহর কাছে গয়েবের চাবি। কষ্ট হচ্ছে আপনাদের? বুঝতে পারতেছেন না? তা মাফাতিহুল গায়ব, গয়েবের চাবিকাঠি কার হাতে?
আসমান জমির ধন ভান্ডারের চাবি কার হাতে? এবার আমার আল্লাহ বলেন, ভালো করে শোনো, মাফাতি, ভালো করে শুনতেছেন তো? মাফাতি মানে চাবি, মাকালিদ মানে চাবি। মাফাতির প্রথম শব্দ মিম, শেষের শব্দ হা, মোহা। মাকালিদের প্রথম শব্দ মিম, শেষের শব্দ দাল, মাদ। আমার আল্লাহ বলেন, ধন ভান্ডার গায়েবের চাবি আমি আল্লাহর হাতে, আর ওই চাবিটা আমি আমার নবীকে দান করেছি। মাপাতি বোঝেন নাকি আপনারা? মাপাতির প্রথম অক্ষর মিম, শেষের অক্ষর হা, মিম হা। মাকালিদের প্রথম অক্ষর মিম, শেষের অক্ষর দাল, মিম দাল, মুহাম্মদ। আমার আল্লাহ বলেন, যা চাইবি আমার কাছে তা পাইবি নবীর কাছে। নবীজি নাই আমাকে পাবি না। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? জান্নাতে যেতে চাস আমার নবীকে ধর, জাহান্নাম থেকে বাঁচতে চাস আমার নবীকে ধর। নবীকে যে মানলো সে জান্নাতি, নবীজিকে মানলো না জাহান্নামী। সার্টিফিকেট কে দিয়েছেন? জোরে বলুন। এবার আমার আল্লাহর হাবিব সার্টিফিকেট দিচ্ছেন, কুল্লুহুম ফিন্নার। নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, সব করবে, তারপরে বাতিল বাহাত্তর জাহান্নামী। সার্টিফিকেটটা কে দিচ্ছে? আল্লাহ দিচ্ছেন নবীকে, নবী দিচ্ছেন উম্মতকে। সুবহানাল্লাহ পড়বেন না? তাই জাহান্নামের সার্টিফিকেটও নবী দেন, জাহান্নামের সার্টিফিকেট নবীজি দেন। আর বললেন ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা মাত্র দল জান্নাতে যাবে, জান্নাতের সার্টিফিকেটও আমার নবী দিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। জান্নাতের সার্টিফিকেট নবী দিয়েছেন, জাহান্নামের সার্টিফিকেটও। আর দরবারের মঞ্চে কয় নবী কিছুই দেওয়া পারে না। কি কন বলেন? পড়ে না, কহ পড়ে না, এরা শুধু মাল কামায়ের ধান্দা, পড়ে না। নবীজি জাহান্নামেরও সার্টিফিকেট দিচ্ছেন, জান্নাতেরও। একটি দল জান্নাতি, মানা আলাইহি ওয়াসাবি, এক কথায় ক্লিয়ার, আমি এবং আমার সাহাবায়ে কেরামের মতের সাথে যাদের মত মিলবে তারা জান্নাতি, আর আমি আর আমার সাহাবায়ে কেরামের মতের সাথে মিলবে না, ওরা নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দেক, যা করুক, আমার আল্লাহর হাবিব বলেন তারা জাহান্নামী।